আজ আমরা কালিমা তাইয়্যিবা বিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। আপনারা যারা যারা কালিমা তাইয়্যিবা বিশুদ্ধভাবে পারেন না, উচ্চারণ করতে পারেন না, এই ক্লাসটি করলে ইনশাআল্লাহ কালিমা তাইয়্যিবা বিশুদ্ধভাবে শিখে নিতে পারবেন। কালিমা তাইয়্যিবার দুটি অংশ রয়েছে, আমি দুটি অংশ মানে পূর্ণ কালিমা তাইয়্যিবা প্রথমে একবার বলবো, তারপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার প্রথম অংশটুকু বলো তো।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।
প্রথম অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু। তুমি এখানে অনেকগুলো ভুল করছো। প্রথম হচ্ছে লা শব্দটুকু তিন আলিফ লম্বা করতে হবে, লা এতটুকু। এরপরে ইল্লাল্লাহু বলছে ও, ইল্লাল না, লা ইলাহা ইল্লাল, কি ইল্লাল না বলতে হবে ইল্লাল, আল্লাহু না, আল্লাহ শব্দ আছে না, আল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তখন আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। ইল্লাল্লাহু বলছো, ইল্লাল্লাহু না, ইল্লাল হবে, আল্লাহু হবে, আল্লাহ মোটা করে ল, ইল্লাল্লাহু, শুদ্ধ করে আমার সাথে বলো লা ইলাহা ইল্লাল্লাহু। এরপরে দ্বিতীয় অংশ বলো তো মুহাম
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানেও অনেকগুলো ভুল করে অনেকে, মুহাম বলে, কি বলে মুহাম, মুহাম না, এটা হা না, মুহাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ, হা দিয়ে মুহাম্মদ, কি মুহাম্মদ, হা বলতে হবে কি মুহাম্মাদুর, মুহাম্মাদুর। এখানে আবার ওয়াজিব গুণ আছে, মিমের মধ্যে ওয়াজিব গুণ, মুহাম্মাদুর কি মুহাম্মাদুর রাসূল। অনেকে কি বলে রাসু, রাসু না, র বলতে হবে, র মোটা করে র, রা বললে ভুল হবে, কি হবে র, মুহাম্মাদুর রাসূলুল, লুল লা, লুল লা। অনেকে কি বলে লুল লা, এটা ভুল, লা না, আল্লাহ শব্দের আগে, আমি তো আগে বলছিলাম তোমাকে, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তখন আল্লাহ শব্দের লামটা মোটা করে বড় করে পুর করে পড়তে হয়। এভাবে বলবা রাসূলুল্লাহ, তিন আলিফ লাস্টে তিন আলিফ লম্বা করবা, কারণ মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি হয়, এখানেও তিন আলিফ পড়তে হয়। তাহলে কি বলবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন শুদ্ধ করে আমার সাথে বলো প্রথম থেকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারাও আমার সাথে আবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই, কোনো প্রতিপালক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। আল্লাহ তাআলার হুকুমগুলো বাস্তবায়ন করার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আর আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই অনুসরণ করতে হবে। এটাই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আবার আমার সাথে কালিমা তাইয়্যিবা বলেন সবাই, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্লিজ শেয়ার করে দিবেন।